আসসালামু আলাইকুম, আমি AL-AMIN। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ভয়ঙ্কর সাইবার হুমকি সম্পর্কে যার নাম mobile malware and banking trojan. আপনি কি জানেন, আপনি যখন ঘুমাচ্ছেন তখনও আপনার মোবাইল ফোন ব্যাকগ্রাউন্ডে আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চুরি করছে? হ্যাঁ, আমরা বলছি মোবাইল ম্যালওয়্যার এবং ব্যাংকিং ট্রোজানের কথা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার মোবাইল ফোনে ভাইরাস ঢোকে, কিভাবে হ্যাকাররা ব্যাংকিং অ্যাপ হ্যাক করে এবং কিভাবে আপনি নিজেকে এই হুমকি থেকে বাঁচাতে পারেন। Mobile malware কি? ম্যালওয়্যার মানে হলো মালিশিয়াস সফটওয়্যার। মোবাইল ম্যালওয়্যার হলো এমন একটি সফটওয়্যার বা অ্যাপ যা আপনার অজান্তেই আপনার ফোনে ঢুকে পড়ে এবং আপনার তথ্য চুরি করে বা আপনার ফোনকে নিয়ন্ত্রণ করে ফেলে। এটি সাধারণত আসে ফ্রি অ্যাপ ডাউনলোডের মাধ্যমে, ক্লিকবেট লিঙ্কে ক্লিক করলে, ফেক SMS বা হোয়াটসঅ্যাপ মেসেজে ক্লিক করলে। এগুলো দেখতে সাধারণ অ্যাপের মতো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তারা আপনার ফোনে গুপ্তচর বৃত্তি চালায়। ব্যাংকিং ট্রোজান কি এবং কিভাবে কাজ করে? ব্যাংকিং ট্রোজান হলো এক ধরনের ম্যালওয়্যার যা বিশেষভাবে আপনার ব্যাংক অ্যাপ বা ফাইন্যান্স অ্যাপের উপর নজর রাখে। যখন আপনি ব্যাংক অ্যাপে লগ ইন করেন, তখন এই ট্রোজান আপনার স্ক্রিন রেকর্ড করে, কি টাইপ করেন সেটা রেকর্ড করে, এমনকি ফেক লগ ইন স্ক্রিন দেখায় যাতে আপনি নিজের অ্যাকাউন্ট ডিটেলস নিজে থেকেই দিয়ে দেন। এরা যা করতে পারে: আপনার মোবাইল স্ক্রিন হাইজ্যাক করতে, ফেক ওটিপি পেজ দেখিয়ে ওটিপি চুরি করতে, ফেক ওটিপি পেজ দেখিয়ে ওটিপি চুরি করতে, SMS পড়তে এবং ডিলিট করতে। বিশ্বজুড়ে বর্তমানে যেসব ট্রোজান বেশি ব্যবহার হচ্ছে তার মধ্যে আছে টিবট, শার্কবট, Xenomorph, Anatsa, EventBot.
কিভাবে আপনার ফোনে ম্যালওয়্যার আসে? আপনি হয়তো ভাবছেন, আমি তো গুগল প্লে স্টোর থেকেই অ্যাপ ডাউনলোড করি, তাহলে আমার ফোনে ভাইরাস কিভাবে আসবে? গুগল প্লে স্টোরেও মাঝে মাঝে ফেক অ্যাপ ঢুকে পড়ে। তৃতীয় পক্ষের ওয়েবসাইট থেকে APK download করলে, SMS বা হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলে, ফ্রি ওয়াইফাই ব্যবহার করার সময় ম্যান ইন the middle অ্যাটাকের মাধ্যমে, এমনকি কিছু অ্যাপ আপনার ফোনে অ্যাক্সেসিবিলিটি পারমিশন নিয়ে নেয়, যার মাধ্যমে তারা স্ক্রিন রেকর্ড, টাইপিং ট্র্যাক, এমনকি ফোন নিয়ন্ত্রণ পর্যন্ত করতে পারে। কিভাবে আপনি নিরাপদ থাকবেন? শুধুমাত্র ভেরিফায়েড অ্যাপ ব্যবহার করুন। অ্যাক্সেসিবিলিটি বা ডিভাইস অ্যাডমিন পারমিশন হঠাৎ চাইলে সতর্ক হন। মোবাইলে একটি রিলায়েবল অ্যান্টিভাইরাস অ্যাপ ব্যবহার করুন, যেমন Bitdefender, Kaspersky, Avast. Google Play Protect চালু রাখুন। প্রতিটি অ্যাপ কোন কোন পারমিশন নিচ্ছে সেটা নিয়মিত চেক করুন। আনইউজুয়াল ব্যাটারি ড্রেন বা ফোন স্লো হয়ে গেলে চেক করুন কোনো ম্যালওয়্যার আছে কিনা। SMS আসা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আজকাল শুধু পাসওয়ার্ড যথেষ্ট না, সিকিউরিটির জন্য সচেতনতা সবচেয়ে জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি এর আগে কখনো এমন ম্যালওয়্যার আক্রান্ত হয়েছিলেন কিনা। আর হ্যাঁ, নিরাপদ থাকতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো সাইবার হুমকি নিয়ে। ধন্যবাদ।